অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে। দেখতে পাচ্ছেন যে মানুষগুলো একেবারে রাস্তা ড্রেনের ডাস্টবিন থেকে তুলে এনে এরকম এই ছয়তলা পুরো বিল্ডিংটাই বেওয়ারিশ হাসপাতাল। এই বেওয়ারিশ হাসপাতালে সবাই এখন ঘুমাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যা হোক, আমি এখন অবস্থান আবারও করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে। এই রাতের আড়াইটার দিকে আমরা একটু লাইভে এসেছি। নতুন কোনো প্রোডাক্ট আসলে আপনাদের সাথে একটু ইন্ট্রোডিউস করার চেষ্টা করি আমরা, কারণ দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের থেকে পণ্য কিনেন, আমরা বাংলাদেশের সর্বসেরা পণ্যটি আপনাদের দেওয়ার চেষ্টা করি, যেটাতে কোনো ঝামেলা নাই, দুই নম্বর নাই, এবং যেটা দিয়ে আপনি মোটামুটি একটু ভালো অবস্থানে থাকতে পারেন। আমাদের কোনো পণ্য যদি সমস্যা হয় সেটা আমরা ব্যান করে দিই, কিন্তু আমরা বাজারের সেরাটাই খুঁজে আপনাদের জন্য আনি। তো আজকে বেশ কিছু নতুন নতুন জিনিস নিয়ে এসেছি আপনাদের সাথে একটু ইন্ট্রোডিউস করার জন্য। প্রথমে আমি চার্জার, আপনারা যারা আইফোন কিংবা স্যামসাং যে ভালো ফোনই ব্যবহার করেন না কেন, চার্জার যদি ভালো না হয় অল্প দিনেই কিন্তু ব্যাটারিটা নষ্ট হয়ে যায়। এই জন্য ভালো মানের চার্জার, দুই তিনশো টাকা দামের চার্জার আমরা রাখি না, সর্বোচ্চ মানের চার্জারগুলো রেখেছি। এই যে এখানে স্যামসাংয়ের প্রথম স্যামসাং থেকে ধরি, স্যামসাংয়ের সুপার ফাস্ট চার্জার আমাদের কাছে আছে। পঁচিশ ওয়াটের চার্জার হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল স্যামসাংয়ের পঁচিশ ওয়াটের চার্জার, একেবারে আপনি শোরুম থেকে যেটা নেবেন ঠিক সেটাই এখান থেকে নিতে পারবেন। এবং এটা হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, একুশশো পঞ্চাশ টাকা। অল্প কিছুক্ষণের মধ্যে আপনার ফুল স্যামসাংটি একদম ফুল চার্জ হয়ে যাবে। অনেকে বলতে পারেন যে স্যামসাংয়ের দুই রকম কেন, পঁচিশ ওয়াট কেন আবার পঁয়তাল্লিশ ওয়াট কেন? স্যামসাংয়ের আলট্রা ফোন যেগুলো ultra ultra twenty two, twenty one, twenty two, twenty three, twenty four, আলট্রার জন্য হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াট। এটা দিলে আপনার চার্জ মোবাইল ফোনটা নষ্ট হয়ে যাবে যদি কম ওয়াটের চার্জার ব্যবহার করেন। এর জন্য হাই ক্যাপাসিটির স্যামসাংয়ের জন্য এই আলট্রা পঁয়তাল্লিশ ওয়াট, এগুলোর দাম একুশশো পঞ্চাশ টাকা। কিন্তু আপনি শোরুমে গেলে হয়তো আপনার থেকে চার পাঁচ হাজার টাকাও নিয়ে নিতে পারে, কিন্তু এখানে ফিক্সড প্রাইস। আর এটা হচ্ছে যারা স্যামসাং আলট্রা ছাড়া যত মোবাইল আছে সেগুলোর জন্য সুপার ফাস্ট চার্জার পঁচিশ ওয়াটের, এটা পনেরোশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে আপনারা অ্যাঙ্কার, সবচেয়ে বেস্ট কোয়ালিটির অ্যাঙ্কারের চার্জার পাবেন আপনারা। এই যে দেখেন, এটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা বিশ ওয়াটের, এটাও বিশ ওয়াটের। এটা হচ্ছে থ্রি পিন একুশশো পঞ্চাশ টাকা, আর টু পিন পনেরোশো পঞ্চাশ টাকা। এই এটা থ্রি পিন দিয়ে দিতে পারবেন, এটা টু পিন দিয়ে দিতে পারবেন, যার যেটা লাগে। খুব ভালো মানের চার্জার। আর যাদের ওয়্যারলেস চার্জার, যেমন আর যারা আলট্রাসেট ব্যবহার করেন, মোবাইলটা জাস্ট এটার উপর রেখে দিবেন, চার্জ অটোমেটিকলি চার্জ হয়ে যাবে। পাওয়ার ব্যাংক, এটার দাম হচ্ছে, একটা একটু ব্লেড বা কিছু থাকলে কেটে নিয়ে আসতে পারো। তো এইটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটা যদি জাস্ট ফোনটা এটার উপর রাখেন, এই এটার উপরে যদি ফোনটা রাখেন অটোমেটিক ফোনটা চার্জ হয়ে যাবে। কোথাও দৌড়া দৌড়াদৌড়ি করার কোনো দরকার নেই। এই এটা খুঁজো, ওইটা খুঁজো, এটা খুঁজো, কিচ্ছুর প্রয়োজন নাই। শুধু এটার উপর ফোনটা রেখে দিবেন আপনি, চার্জ হয়ে যাবে, কিছু ঢুকাইতে হবে না। এটা তো খোলা ছিল, ও একটা তো খোলা ছিল। আচ্ছা, যাই হোক, হ্যাঁ এই যে দেখাচ্ছি আমি, তুমি এটা ঢুকে ফেলো, আবার যেভাবে খুলছো ঢুকে ফেলো, আমি দেখাচ্ছি। এটা এই যে দেখেন চার্জার, আমি একটা খুলতেছি, এটা দেখেন, দেখলে আসলে ভালো হবে, কারণ অনেকে আমরা অনেক কিছু সম্পর্কে জানি না, আমিও জানতাম না, এই লাইনে আসার পরে জানতে পারছি। এগুলো আসলে জানার মতো অনেক কিছু। যাক, একটা ছিঁড়ে ফেলছি আমি বের করার জন্য, এই যে আমি দেখাচ্ছি এটা, এই যে এই এরকম, এই যা এখানে দেখেন, এই এরকম বসাই দিতে পারবেন। বসাইয়া আমার ফোন দুইটাই তো ভিডিওতে, আচ্ছা যাই হোক, একটা ফোন দিতে পারবা, তোমাদের কারো খালি ফোন আছে আমাকে একটু দাও, আমি দেখাচ্ছি। এই এভাবে বসাই এটার উপর এভাবে লাগাই দিবেন, চলতে থাকবে মোবাইল, আপনার চার্জ হইতে থাকবে। আর যদি এভাবে ক্লোজ করে এভাবে বসান, এটার উপর ফোনটা দিবেন, চার্জ হইতে থাকবে। এই যে এরকম জাস্ট বসা দিলে হবে, এই যে চার্জ হচ্ছে, ব্যাস এইভাবে জাস্ট শুধু এখানে থাকবে, দেখাচ্ছি, এই বসা দিচ্ছেন, ব্যাস চার্জ হচ্ছে। নাও, আর যদি কিছু দেখতে চান তাহলে এই এভাবে দিবেন, চার্জ হবে, আপনি দেখতে থাকবেন। আর এটা যখন চার্জ ফুরিয়ে যাবে, এখানে লাইন দিয়ে একটু চার্জ করে নেবেন, ব্যাস। পাওয়ার ব্যাংক এক ধরনের ব্লুটুথ পাওয়ার ব্যাংক যেটাকে বলে, আপনার ব্লুটুথ পাওয়ার ব্যাংকটি অনায়াসে নিঃসংকোচে নিতে পারেন, পঁয়ত্রিশশো টাকা দাম এবং অরিজিনাল অ্যাঙ্কারের। আমরা এখানে যা বিক্রি করি বাজারের সেরা পণ্যটাই বিক্রি করি এবং আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। যাই হোক, এটা ধরো তো একজন এটা প্যাকেট করো পারলে, এটা দেখো, এটা আমার দিয়ে দাও, হ্যাঁ এটা প্যাকেট করো। তো এটা আছে ওয়্যারলেস চার্জার, আপনারা নিতে পারেন। আর এরপর হচ্ছে আপনার হেডফোন, হেডফোনে যাই, যারা তারের হেডফোন ব্যবহার করতে চান ব্লুটুথ হেডফোন ছাড়া, আমাদের কাছে ভালো মানের হেডফোন আছে, রাবার দেওয়া আছে, রাবার ছাড়া আছে, তারপরে গোল যে পয়েন্টের আছে, টাইপ সি পয়েন্টের আছে, নয়শো টাকা করে ভালো মানের। এটা এগুলো হচ্ছে বাসস, বাসসের ভালো মানের হেডফোন আছে যেগুলো লতাওয়ালা, দাম হচ্ছে নয়শো টাকা করে, লতাওয়ালা হেডফোনগুলো আছে। আপনারা এখানে সেখানে অনেকে দৌড়াদৌড়ি করেন, ভালো বিট ব্যাস এটা কই পাবেন হেডফোন, কিন্তু আসলে পাওয়া যায় না। রাস্তার পাশে যেগুলো আছে এক কিছুদিন পরে এক কান চলে যাবে, আর নাহলে বন্ধ হয়ে যাবে, আসতে বাজবে। এটার কিন্তু এই সমস্যাগুলো হবে না, এগুলো আপনারা নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন। এরপরে হচ্ছে আপনার আরও ভালো মানের হেডফোন যদি চান আপনারা, সেটা হচ্ছে হুকো জেবিএল, জেবিএল জেবিএল এর হেডফোন আছে, একটা আছে গোল নাটের আর একটা হচ্ছে টাইপ সি। এগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে তারের, তারের হেডফোন, কোনো চার্জ লাগে না, ইলেকট্রিসিটির কিছুই লাগে না। এগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ হাই কোয়ালিটির। যারা কাউকে গিফট করতে চান কিংবা কোথাও ট্যুরে যাচ্ছেন, ভালো হেডফোন খুঁজছেন, আমাদের থেকে নিশ্চিন্তে নিতে পারেন। আর সবচেয়ে বেস্ট আকর্ষণীয় হচ্ছে আমাদের এই ঘড়িগুলো, এখন ঘড়িগুলো আমাদের চলে আসছে। আবার এদিকে আরেকটা চার্জার আছে, এই চার্জার যে চার্জার সুপার ফাস্ট চার্জার, এগুলো দিয়ে টাইপ সি এবং এই চার্জারের মধ্যে আপনার কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, কতটুকু যাচ্ছে, সব কিছু মিটারও আছে। চার্জারের উপর ছোট্ট মিটারও আছে, মিটারও আপনি দেখতে পাবেন। এই সুন্দর চার্জারটির দাম বারোশো পঞ্চাশ টাকা এইচ ফাস্টের।
এর এগুলো আসলে সব ব্র্যান্ডেড কোম্পানি, যেগুলো সবচেয়ে ভালো বাজারের সেগুলো আমরা রাখি। এরপর আপনার ঘড়ি আছে, আপনারা চাইলে ঘড়ি নিতে পারেন। এই যে ভালো ভালো ব্র্যান্ডের, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ঘড়ি। হ্যাঁ, এগুলা সবগুলো মোবাইলের সাথে ডিভাইস করতে পারবেন। এটার দাম হচ্ছে ছাব্বিশশো টাকা, এটার দাম হচ্ছে আটত্রিশশো টাকা, আর এটার দাম হচ্ছে এগারো হাজার আটশো টাকা। খুব চমৎকার চমৎকার ঘড়িগুলো, এগুলো হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। আমরা সবচেয়ে ভালো ব্র্যান্ডের পণ্যগুলো নিয়ে আসি। এগুলো আপনারা ইউটিউব কিংবা দারাজ বা অন্যান্য যে বড় বড় ওয়েবসাইটগুলো আছে সেগুলোতেও চার্জ করে দেখতে পারেন আমরা বেশি নিচ্ছি কিনা। মনে রাখবেন, সবচেয়ে কম মূল্যে গলা ডাকাতি না করে একদম রিজনেবল প্রাইসে যদি বাজারের সেরা পণ্যটি কিনতে হয়, চোখ বন্ধ করে পল্লী বাংলা অর্ডার করতে পারেন, কথা বলে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। তবে ঠকে যাচ্ছেন এটার কোনো সুযোগ নাই। যে কোনো দোকানে গেলে কত না কত রাখতেছে, কত লাভ করতেছে, কিন্তু আমাদের এই সুযোগ নাই। যেমন আমাদের এই যে এয়ারপডস ম্যাক্স ব্লুটুথ দিয়ে রাখবেন, এত চমৎকার, এটার উপর আসলে হয়ই না। এটা একটা অন্যান্য মার্কেটে এবং সব জায়গায় আঠারো উনিশ হাজার টাকা বিক্রি হয়, আমরা শুধুমাত্র রিজনেবল প্রাইস আট হাজার নয়শো টাকা। আট হাজার নয়শো টাকায় এই যে এয়ারপড, অ্যাপেলের এয়ারপডটা আমাদের কাছে আছে। আমরা যদি এটা দেখাই, এটার দাম হচ্ছে আট হাজার নয়শো টাকা। এত রিজনেবলে কেউ আপনাদের দিবে না, সর্বনিম্ন আঠারো হাজার টাকা বিক্রি করবে বিভিন্ন ইয়েতে আছে। আপনারা এটা একটু সার্চ করে দেখতেও পারেন, যে যেভাবে পারে নিয়ে যায়, কিন্তু আমাদের এখানে খুবই রিজনেবল। আমি দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর স্মুথ, কিচ্ছু লাগবে না, শুধু এটা খুলবেন আর এই জাস্ট হয়ে গেছে, লাগাবেন, শেষ। সর্বোচ্চ কোয়ালিটির, এটার উপরে আসলে আর কোনো কোয়ালিটি হয় না। একটার দাম আট হাজার নয়শো টাকা। এই সুপার, এটা হচ্ছে এয়ারপড ম্যাক্স, এয়ারপড ম্যাক্স আট হাজার নয়শো টাকা, এটা সর্বোচ্চ ব্র্যান্ডের। আর আমার কাছে আরেকটা জিনিস আছে, কেউ যদি কম্পিউটার স্পিকার চান, কম্পিউটার স্পিকার অথবা চার্জারের লাইনটা লাগায় রাখলে হবে মিষ্টি সুরে বাসায়, অফিসে অথবা কম্পিউটারে গান শুনতে চান, কম্পিউটারে পারবেন, আপনার অফিসের টেবিলেও পারবেন, বাসায়ও পাবেন। মিষ্টি সুরে গান শুনতে চাইলে শুধু চার্জারের পিছনের লাইনটা লাগিয়ে রাখতে হয়, ষোলোশো টাকা। অনেক বড় স্পিকার, সুন্দর স্পিকার, ষোলোশো টাকা। আর যদি সর্বশেষ একটা লেটেস্ট জিনিস দেখাই, এটা হচ্ছে এক এক লক্ষ এক লক্ষ অ্যাম্পিয়ারের একটা, এটাকে কি বলে, mobile power bank. Mobile power bank. আপনি ধরেন কোথাও যাচ্ছেন, বিদেশে কোথাও যাচ্ছেন, অথবা কয়েকদিনের ট্যুরে কোথাও যাচ্ছেন, অথবা আপনার গ্রামের বাড়িতে ঘন ঘন লোডশেডিং হয় ঠিকমতো কারণে, অথবা এমন কোনো তাঁবু বাসে যাচ্ছেন, মানে এক কথায় আপনি দূরে কোথাও যাচ্ছেন যেখানে চার পাঁচ দিন আপনি নেট পাবেন না, মিনিমাম সর্বনিম্ন আপনি বিশ বার মোবাইল চার্জ করতে পারবেন। আইফোন হোক, স্যামসাং হোক, যে ফোনই হোক, সর্বনিম্ন বিশ বার আপনি এটা চার্জ করতে পারবেন। এক লক্ষ অ্যাম্পিয়ারের এই দাম হচ্ছে বেশি না, দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
ঘড়ি খুলে দেখানো।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা। আসলে ঘড়ি খোলার কোনো কিছু নেই, ইনটেক ঘড়ি। এটা হচ্ছে বারো মাসের ওয়ারেন্টি গ্যারান্টি, সবগুলো ঘড়িতে বারো মাস, শুধু একটাতে আছে না না চার্জার, চার্জার আছে ছয় মাস। ছয় মাসের মধ্যে কিছু হবে চার্জার আমাদের ঠিকানায় পাঠিয়ে দিবেন, আরেকটা নতুন দিয়ে দিব, আমাদের দেওয়া লাগবে না, কোম্পানি দিবে। যেখানে ছয় মাসের ওয়ারেন্টি চার্জারে। আর ঘড়ি, সকল ঘড়িতে বারো মাস ওয়ারেন্টি, সবগুলো ঘড়িতে, যে ঘড়ি নেন না বারো মাস, বারো মাসের মধ্যে যদি ঘড়ির কিছু হয় ঘড়িটা পাঠিয়ে দিবেন, নতুন আরেকটা ঘড়ি নিয়ে যাবেন। এই যে এটা হচ্ছে কোম্পানি, এটা হচ্ছে লোকো, লোকো স্পিড, হ্যাঁ এটা হচ্ছে কোসেক্ট, হ্যাঁ কসপেট, কসপেট, কসপেটের এটা আপনার ইউটিউব ফেসবুকে সার্চ করলে চলে আসবে। সবচেয়ে ভালো ব্র্যান্ড যেটা আমরা সেটা রেখেছি কসপেটের। এখানে লিখে আছে বারো মাসের ওয়ারেন্টি, বারো মাসের মধ্যে যদি ডিসপ্লেতে বা আদার্স কোনো সমস্যা এটা চলে আসবে, নতুন একটা পেয়ে যাবেন। কোম্পানি যেভাবে দিচ্ছে আমরাও সেভাবে দিতে পারবো, অসুবিধা নেই। কোম্পানি না দিলে আমরাও দিব না, এখানে আমাদের কোনো কিছুই নেই। কোম্পানির তিন থেকে সাত দিন সময় নেই, শুধু এক বছরের ওয়ারেন্টি, এক বছরের ওয়ারেন্টি নিশ্চিন্তে আপনার প্রিয়জনকে উপহার দিতে পারেন এই ঘড়িগুলো। এই ঘড়িগুলো বাজারের সবচেয়ে সেরা, লেটেস্ট, এবং এটার উপর এখন পর্যন্ত আর নেই। এই ঘড়িটার দাম হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, গিফটের জন্য সেরা। আর এটার দাম হচ্ছে এগারো হাজার আটশো টাকা, গিফটের জন্য সেরা। আর যদি আর একটু কম প্রাইসের মধ্যে নিতে চান তাহলে এগুলো আছে আটত্রিশশো টাকা, ছাব্বিশশো টাকা, আটত্রিশশো টাকা, ছাব্বিশশো টাকা, আরও আছে পঁয়ত্রিশশো টাকা। আপনার যেটা পছন্দ আপনি এটা নিশ্চিন্তে নিতে পারেন। আমি ঘড়িগুলো আরেকবার দেখাচ্ছি, কেউ যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে দিতে পারেন। আমাদের সর্বনিম্ন রেঞ্জের ঘড়ি হচ্ছে এটা, এটার দাম হচ্ছে ছাব্বিশশো টাকা। স্ক্রিন কেউ যদি স্ক্রিনশট নিয়ে পরে পাঠাতে চান পাঠাতে পারবেন। আর এই ঘড়িটার দাম হচ্ছে আটত্রিশশো টাকা, এই ঘড়িটার দাম হচ্ছে আটত্রিশশো টাকা। তুমি কেটে আবার করো। আর এই ঘড়িটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আবারও বলছি, এই ঘড়িটার দাম হচ্ছে